আসসালামু আলাইকুম my viewers, আমি আজকে দেখাতে আসলাম আমার one of the most favorite places. আমার পিছনের অবস্থা দেখে হয়তো অনেকের মনে সন্দেহ জাগছে যে এটা আবার কেমন জায়গা যে আমার পছন্দের জায়গার তালিকায় চলে আসলো। আসলে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বিচার করার কিছুই নেই, আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো যে আসলে কেন এই জায়গাটা আমার পছন্দের। আর এই জায়গার লোকেশনটা ফুলবাড়ির অদূরেই, ফুলবাড়ির যে রেলগেটটা আছে রেলগেটের পরের রেলগেটটাই এই প্লেসটা ধরা হয়। তো চলুন আমরা ক্যামেরার পিছন দিকে এই জায়গাটার পরিস্থিতি বা দৃশ্য কেমন সেটি একটু দেখে আসি। তো দেখুন, আমি ঠিক একটা রেল লাইনের পাশে এখন অবস্থান করছি। আমি ফ্রন্ট ভিডিওটাও এখান থেকে নিচ্ছিলাম। আপনারা যে সাইডটা এখন দেখতে পাচ্ছেন এই সাইডে চলে গেছে ফুলবাড়ি, 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা হবে। আর এই সাইডটা চলে গেছে হলো পার্বতীপুরের দিকে, পার্বতীপুর হয়ে দিনাজপুর, চিলাহাটি, তারপর রংপুরের দিকে চলে গেছে। কালো পানিটা হচ্ছে মূলত বড়পুকুরিয়া কোল মাইন থেকে যেই কয়লাগুলো উত্তোলন করা হয় সেই কয়লাগুলোর কয়লা ধোয়া পানি। এটা কালো হলেও এক্সট্রা করে কোনো ময়লা নেই পানিতে, শুধুমাত্র ওই কয়লাটাই, শুধু কয়লার জন্য এই পানিটার রং এরকম কালো। এখন এই খালটা যেমনটা বলেছিলাম আপনাদের, এই খালের পানিটা কালো হলেও এক্সট্রা করে কোনো ময়লা নেই। মানে আমরা সাধারণত নদীতে যেই ডাস্টগুলো দেখতে পাই, আশেপাশে এলাকা থেকে ডাস্টগুলো এসে পড়ে, এখানে সেরকম নেই। এখানকার পরিবেশটা কীরকম, পাশে রেল লাইন, কিছু খেজুরের গাছ আর এই খাল, আর হচ্ছে তার দুই পাশ দিয়ে জমি, আর তার উপর তো এখন আবার ধানও পেকেছে। কিছু খেজুরের গাছ রয়েছে, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই আপনারা দেখতে পাবেন এই খেজুর গাছগুলোতে অনেকগুলো বাবুই পাখির বাসা। এই সময়টা এসে কিন্তু বাবুই পাখির বাসাটা দেখতে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিছুদিন পূর্বে রিবিল্ড করা হয়েছে। আর এখন দুই পাশে ধান প্রায় পাকা অবস্থা। আমাদের এই এলাকায় ধান একটু দেরিতে পাকে, আর এখন প্রায় সব ধানগুলো পেকে গিয়েছে, তো যার কারণে এই জায়গার দৃশ্যটি আরও বেশি সুন্দর মনে হচ্ছে। এটা হচ্ছে পশ্চিম দিক, আর যখন সূর্যাস্ত যায়, সূর্যাস্ত এখন সময় প্রায় হয়ে আসছে, কিন্তু আকাশে কিছুটা মেঘ রয়েছে যার কারণে সূর্যটা দেখা যাচ্ছে না। যখন সূর্যটা দেখা যায় তখন অনেক সুন্দর লাগে দেখতে।
এখানে সবাই ফ্রেন্ডস নিয়ে, ফ্যামিলি নিয়ে বা গার্লফ্রেন্ড নিয়ে যেটাই বলেন, কেউ এখানে একা একা আসে না, শুধুমাত্র আমি এখানে একা আসি। এই রাস্তাটা কিন্তু আমার বাড়ির দিকেই গেছে, মানে এই রাস্তাটা ধরে গেলে সরাসরি আমার বাড়িতে পৌঁছানো সম্ভব, বলতে পারেন এটা শর্টকাট। আর এই জায়গাটা আমার পছন্দের তালিকায় আসার অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে আমি মাঝে মধ্যেই ট্রেন স্পটিংয়ের জন্য আসি। আর আপনারা অনেকেই জানেন আমি একজন ট্রেন লাভার। শুধু ট্রেন লাভার না, আমি যে কোনো ধরনের যানবাহনের উপরেই খুব বেশি ইন্টারেস্টেড। আর ট্রেন হচ্ছে তার মধ্যে অন্যতম। আর ট্রেন একটু দেখতে বিশেষ একটা জিনিস, তো যার কারণে ট্রেন নিয়ে আমার একটু বেশি ইন্টারেস্ট। আর সেজন্য মূলত এই জায়গাটা আমার কাছে বেশি স্পেশাল। তবে এই জায়গার একটি নেগেটিভ সাইড হলো, এটা একটা রেল ক্রসিং হলেও এখানে কোনো রেল গেট নেই, অর্থাৎ এটা অরক্ষিত। যে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে যে অরক্ষিত রেল গেট, কিন্তু একটা রেল গেট কেন অরক্ষিত থাকবে? এটা তো এমন না যে এই জায়গাটাতে মানুষজন বসবাস করে না বা এই জায়গা দিয়ে মানুষজন চলাফেরা করে না, তাহলে কেন এই জায়গাতেই যে রেল গেট তারা দিল না, সেটা নিয়ে আমার বিস্তর প্রশ্ন রয়েছে।